ও ইনসাফের ভিত্তিতে
ইনসাফ ভিত্তিতে ফয়সালা করিব।
ফয়সালা করিব। জামাতের আমানত সমূহের
জামাতের
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
রক্ষণাবেক্ষণ করিব।
জনাব মনিরুজ্জামান বাহালুল এবং জনাব আবুল কাশেম প্রধানিয়া আমির হিসাবে, উপজেলা এবং পৌরসভার আমির হিসাবে শপথ গ্রহণ করবেন। এখানে যখন আমি বলবো নিজের নাম বলবেন, পিতা বলবো নিজের নাম পিতার নাম বলবেন, এরপরে একজন বলবেন দাউদকান্দি উপজেলার, আরেকজন বলবেন দাউদকান্দি পৌরসভার আমির নির্বাচিত করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পিতা যাহাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাউদকান্দি উপজেলা বা পৌরসভা বলবেন আমির নির্বাচিত করা হইয়াছে, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
ইসলামের
আদেশ পালন ও আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব
পালন সবকিছু অগ্রাধিকার দিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
গুরুত্বপূর্ণ মনে
বাংলাদেশ জামায়াতে ইসলামীর
বাংলাদেশ জামায়াতে ইসলামী
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য লক্ষ্য
জান প্রাণ দিয়া কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব। নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা জামাতের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
অগ্রাধিকার দান করিব।
জামাত সদস্যগণের মধ্যে
জামাত সদস্যগণের মধ্যে
সর্বদাই নিরপেক্ষতা,
সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা
ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে
ও ইনসাফ ভিত্তিতে ফয়সালা করিব।
ফয়সালা করিব। জামাতের আমানত সমূহের
জামাতের
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
উন্নয়ন রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
গণতন্ত্র মানিয়া চলিব
এবং তদনুযায়ী
এবং তদনুযায়ী জামাতের সংগঠন
জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার
শৃঙ্খলা কায়েম করিবার
ও কায়েম রাখিবার জন্য
ও কায়েম রাখিবার
পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত
দায়িত্বসমূহ যথাযথভাবে পালন
দায়িত্বসমূহ যথাযথভাবে পালন
এবং সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
এবং সিদ্ধান্ত সমূহ সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালনের তৌফিক দান করুন, আমিন। আমি সকলের পক্ষ থেকে ওনাদের সাথে আল্লাহ।